উঁচা না নিচের জায়গা দিয়ে
তোমার দেখা যায় না।
যায় যায়।
আরো আরো দূরে থেকে করো, আরো লম্বা করো এটা। তুমি তোমারই ধরো, তুমি তোমারে রাখো, দুই হাতে ধরো,
আচ্ছা দাঁড়াও
মহাবেশে
দুই হাতে ধরো।
দাঁড়াও।
মহাকাশে মহাকাল
না করতাছি করি।
না না, আমি বলছি ক্যামেরায় আসো কিনা মোবাইলের দিকে তাকাইলে বুঝলাম।
মাঝে, আমি মানব
আসি।
আসো, ঠিক আছে।
হ্যাঁ
একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে
এই জায়গাটা রানীর বাংলো। আমরা শালবন বিহার গেছিলাম যে, এইটা আরেকটা
মনে আছে।
মহাবেশে।
প্রত্নতাত্ত্বিক কেন্দ্র। তো আমার নেওয়ার দরকার নাই, এখানে অসংখ্য বটবৃক্ষ।
আমাকে নে
এটা একটা মন্দির, এই যে এটা একটা মন্দির। আমার ছোটবেলা
দাঁড়া। জি।
তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা নিলয়ে মহাবেশে।
আসো এদিকে। আস্তে আস্তে যাও। আমরা এখন বসে আছি রানীর বাংলোতে। রানীর বাংলোর নিচে দিয়ে চট্টগ্রাম সিলেট সড়ক। ছোটবেলায় আমার বাবার সঙ্গে কুমিল্লায়, কুমিল্লা শহরে যখন এসেছি তখন বাসে আসার সময় রানীর বাংলো বেশ উঁচু পাহাড়। আমরা এখন যেখানে বসে আছি এই জায়গাটি কুমিল্লা জেলার ময়নামতি এলাকায় রানীর বাংলো একটি প্রত্নতাত্ত্বিক কেন্দ্র। তো এখানে এই জায়গাটি সমতল, কিন্তু এটি একটি পাহাড়ের উপরে মালভূমির মতো সমতল, নিচে অনেক নিচে দিয়ে চট্টগ্রাম সিলেট সড়ক বয়ে গেছে।
অনন্ত এ দেশকালে অগণ্য এ বিশ্বলোকে তুমি আছো মোহে চাহি আমি চাহি তোমার পানে।
তো এই সিলেট চট্টগ্রাম অথবা সিলেট কুমিল্লা সড়ক দিয়ে ছোটবেলায় আমার বাবার সঙ্গে কুমিল্লা শহরে আসার সময় এই রানীর বাংলোতে পাহাড়ে অসংখ্য অনেকগুলো বটবৃক্ষ দেখেছিলাম। কিন্তু একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে বটবৃক্ষগুলো শেষ হয়ে যায়, লোপাট করে ফেলে দুর্বৃত্তরা।
স্তব্ধ সর্ব
আর এই বটবৃক্ষগুলো তো দেখা যায় না। এখনো কিছু গাছের গুঁড়ি ওখানে দেখা যায়, যে এগুলো বোঝা যায় বড় বড় বৃক্ষ ছিল।
শান্তি মগ্ন চরাচর, স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, এক তুমি তোমা মাঝে
তো এভাবে বৃক্ষগুলো প্রায় সব এখনো সবুজ কিছু রয়েছে, ছোট ছোট গাছপালা রয়েছে, কিন্তু সেই যে বৃক্ষ শতবর্ষ বর্ষিয়ান যে শতবর্ষী যে প্রাচীন যে বটবৃক্ষ অথবা কয়েক শত বছরের
অসুস্থ।
আমি একা নির্ভয়ে।
অশ্বত্থ বট এবং বিভিন্ন প্রজাতির বটবৃক্ষ ছিল, এই বটবৃক্ষগুলো এখন আর নেই।
মহাবেশে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে।
এই দেখি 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 দেখি, সাবাস। প্রমিতা এদিকে তাকাও, আঙ্কেল আঙ্কেলের সঙ্গে তাকাও,
মহাবেশে মহাকাশে
ওকে।
কে
মহাকাল মাঝে।
সেলফি।
প্রাণ চায় চক্ষু না ছয়, নাহি বিস্মরে ভয়, দহে অন্তরে নির্বাক বন্দি।
আম্মু।
কোষ্ঠে কি নিষ্ঠুর হাত, তব কর্ণে যে ক্রন্দন ধ্বনি।
সুন্দর জায়গা
দাঁড়াও, আমরা এদিকে আনি, এদিকে এদিকে আনি একটু ছবি ছবি তোলার জন্য। দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে আসো, এই বলে আসো, বলে আসো, দাঁড়াও দাঁড়াও, ছবি তুলে আসো।
মাল্লাকে দর্শিতে হয় তোর শয্যা কণ্টক সজা।
দেখো, এই এই যে দেখো, দেখো না, মা পড়ে যাচ্ছিলাম তো, দেখো দেখো, এই যে নিচে পা পড়ে গিয়েছে, বুঝলে বুঝলে, দেখো দেখো দেখো, ওরে বাপরে, এত বড় পাখি, এত দেখছো?
মাল্লাকে দর্শিতে হয় তোর শয্যা যে কণ্টক সজা। চলো সমুদ্র বিলায় চির বিচ্ছেদ জর্জর মজ্জা।
এই দেখো দেখো দেখো, ফুটে ফুটে ফুটে, দেখো না,
প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দোসর লজ্জা চায়। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিঠাই সজ্জা। সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিঠাই সজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি
হ্যাঁ, ওকে,
ঠিক আছে,
তোর ধূসর লজ্জা।
ঠিক আছে, কথা বলো।
কাটো।
প্রাণ চায়।